আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের আগামী বছর 2026 সালে এসএসসি পরীক্ষা অনুষ্ঠিত হবে। তোমাদের এসএসসি পরীক্ষার সংক্ষিপ্ত যে সিলেবাস সেটা প্রকাশ হয়েছে। তোমাদের এই সিলেবাসের উপর হচ্ছে প্রশ্ন তৈরি করা হবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এর আগে হচ্ছে আমরা বাংলা প্রথম পত্র এবং বাংলা দ্বিতীয় পত্রের হচ্ছে ভিডিও সিলেবাসের আমরা সংক্ষিপ্ত সিলেবাসের হচ্ছে আমরা ডিটেলস দিয়েছি। আজকে বেস্ট ইজি সলিউশনের ক্লাসে আলোচনা করব ইংরেজি প্রথম পত্র নিয়ে। ইংরেজি প্রথম পত্রের উপর তোমাদের কি কি চ্যাপ্টার থাকবে তোমাদের এসএসসি পরীক্ষায় এবং কোন কোন চ্যাপ্টার থাকবে সেই বিষয়গুলো আজকে আমরা দেখব। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, চলো দেখি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এটা হচ্ছে আমাদের সংক্ষিপ্ত সিলেবাস। এখানে বলা হয়েছে যে revised syllabus for SSC examination 2026, subject English 1st paper. তোমাদের ইংরেজি প্রথম পত্রের হচ্ছে এই 26 সালের যে সিলেবাসটি, এটা কিন্তু 100 নম্বর উপরে কিন্তু তোমাদের এক্সাম হবে। এখানে দেওয়া আছে ইউনিট, এরপর এখানে দেওয়া আছে হচ্ছে লিসন। আমরা হচ্ছে ইউনিট ওয়ান, ইউনিট ওয়ানে আমরা দেখে আসি। ইউনিট ওয়ানে বলা হয়েছে সেন্স অফ the self. এই ইউনিটের হচ্ছে লিসন আছে দুইটা। এখানে লিসন ওয়ান, লিসন ওয়ানে আছে Mister Moti by Rahat Abir, and lesson three দেওয়া হচ্ছে ও মি ও লাইফ। এই দুটো লেসন হচ্ছে আমরা ইউনিট ওয়ান থেকে পড়ব। এরপর হচ্ছে ইউনিট টু ক্লাইমেট চেঞ্জ। এখানে লিসন আছে হচ্ছে তোমাদের, এখানে কয়েকটা লেসন দেওয়া আছে। Lesson 1, the greed of the mighty rivers, and lesson টুতে দেওয়া আছে environmental pollution, and lesson 3, mans and climate, and lesson 4, well of the cyclone, and lesson 5-এ দেওয়া আছে হচ্ছে a friend of the earth. আমরা এই কটা লেসন হচ্ছে ইউনিট টু থেকে আমরা পড়ব। এরপর হচ্ছে লেসন থ্রি, লেসন থ্রিতে দেওয়া আছে হচ্ছে পাস টাইমস। এখানে পাস টাইমস থেকে কয়েকটা লেসন দেওয়া আছে ইউনিট। এখানে হচ্ছে লেসন ওয়ান, ওয়ান থেকে হচ্ছে have you any favourite pastime. Lesson টুতে হচ্ছে রিডিং রিয়েলি হেল্পস, এবং লেসন থ্রিতে রয়েছে change in the pastime. Lesson ফোরে রয়েছে change in the pastimes in Bangladesh. Lesson ফাইভে রয়েছে পাস টাইমস ভ্যারি। এই লেসনগুলো হচ্ছে আমরা ইউনিট থ্রি থেকে পড়ে নেব। এরপর হচ্ছে ইউনিট সিক্স আওয়ার নেবার্স। এখানে হচ্ছে লেসন ওয়ান আছে Nepal the land of the Everest, এবং lesson 2 Sri Lanka the pearl of the Indian Ocean, lesson 3 the Maldives, and lesson 4 India unity of the diversity, lesson 5 Bhutan the land of the happiness. আমরা এই লেসনগুলো হচ্ছে আমরা ইউনিট সিক্স থেকে পড়ব। এরপর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ইউনিট টেনে রয়েছে হচ্ছে ড্রিমস। এখানে লেসন ইউনিট টেনের মধ্যে লেসন ওয়ানে আছে হচ্ছে I have a dream, এবং লেসন টু থেকে আমরা পড়বো হচ্ছে what I dream to be. Lesson 3 থেকে পড়বো হচ্ছে they had dreams part 1। Lesson 4 থেকে পড়বো হচ্ছে they had dreams part 2।
এই লেসনগুলো হচ্ছে আমরা ইউনিট 10 থেকে পড়ে নেব প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। এরপর হচ্ছে unit 11, reading from English literature. এখানে কতগুলো লেসন দেওয়া আছে। এক নম্বরে লেসন ওয়ানে হচ্ছে বুকস, লেসন টুতে রয়েছে টু মাদার্স রিমেম্বার, আমরা এগুলো পড়ে নেব। এবং লেসন থ্রি থেকে পড়বো the sands of D, এবং লেসন ফোর থেকে পড়বো টাইম you gold gypsy man, এবং লেসন ফাইভ থেকে পড়বো হচ্ছে Stopping by Woods on a Snowy Evening, এবং লেসন সিক্স থেকে পড়বো হচ্ছে the purple jar part 1, এবং লেসন সেভেন থেকে পড়বো হচ্ছে পার্পেল জার পার্ট 2, এবং লেসন এইট থেকে পড়বো হচ্ছে purple jar part 3, and lesson 9 থেকে পড়বো হচ্ছে এ পাউন্ড অফ ফ্লেশ। এগুলো হচ্ছে আমরা ইউনিট 11 থেকে পড়ে নেব। এবং পরবর্তীতে দেওয়া আছে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা ইউনিট 13, 13 দেওয়া আছে হচ্ছে লেসন 1, লেসন 2-তে রয়েছে হচ্ছে সলিটিউড, অ্যান্ড লেসন 3-তে রয়েছে the story of an hour, and unit 16 রয়েছে হচ্ছে গ্রাফিটি। গ্রাফিটিতে রয়েছে তোমার গ্রাফিটি হচ্ছে এই 2024 সালে যে জুলাই যে বিপ্লবটি হয়ে গেল, সেই জুলাই বিপ্লবের যে স্টোরি অ্যান্ড এই সেটার গ্রাফিটি তোমাদের থাকবে বইতে। এবং সর্বশেষ অধ্যায়, এখান থেকে তোমাদের 2026 সালের পরীক্ষায় এখান থেকে কোশ্চেন থাকবে। এবং পরে হচ্ছে আনসিন প্যাসেজ, আনসিন প্যাসেজ থেকে থাকবে হচ্ছে ইনফরমেশন ট্রান্সফার এবং সামারি, এবং থাকবে হচ্ছে ম্যাচিং, এই যেমন এক কলাম বি কলাম ম্যাচিং সেগুলো। তারপর থাকবে হচ্ছে রিয়ারেন্স এবং রাইটিং পার্ট থেকে থাকবে হচ্ছে তোমাদের কমপ্লিটিং স্টোরি, তারপর হচ্ছে describing graphs and charts, and তোমার থাকবে হচ্ছে dialogue and writing letters oblique email formal letters. এগুলো হচ্ছে তোমাদের রাইটিং পার্টে থাকবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা আজকে আলোচনা করলাম তোমাদের 26 সালে যে এসএসসি পরীক্ষা হবে, সেই এসএসসি পরীক্ষায় তোমাদের ইংলিশ ফার্স্ট পেপার বইয়ে তোমাদের কোন কোন চ্যাপ্টারগুলো থাকবে সেই চ্যাপ্টারগুলো নিয়ে তোমাদের কাছকে আমি দেখিয়ে দিলাম যে কোন কোন চ্যাপ্টার এবং কোন কোন ইউনিটের কোন লেসনগুলো তোমাদের থাকবে সেটা দেখিয়ে দিলাম। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের যে সিলেবাসটি করা হয়েছে এটা হচ্ছে একটি short syllabus. আশা করি তোমরা এখন থেকেই তোমরা প্রিপারেশন নিয়ে ভালো একটি রেজাল্ট করবে। তোমাদের এসএসসি পরীক্ষার জন্য অনেক অনেক শুভকামনা রইল। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।